রোজা আর পূজা কখনো এক হইতে পারে না। এটা একটা গুরুত্বপূর্ণ কথা। এবং একটা বিষয়, হয়তো ওনারা ক্ষমতায় গেলে ইসলাম প্রতিষ্ঠা করবে না, কিন্তু ওনারা আশ্বাস দিয়েছেন ইসলামের বিরুদ্ধে যাবেন না। কি কথা বলেন ঠিক কিনা? এটাই নিয়ম বিগত সময় মাশাআল্লাহ ইসলামকে সুরক্ষিত রাখবে, এটাই নিয়ম। ইসলামকে যদি কেউ সুরক্ষিত করতে না পারে তাহলে বিগত সরকার যেভাবে বিদায় হয়েছে ইনশাআল্লাহ এরকম লাঠি নিয়ে সবাইকে বিদায় করা হবে। আশা করি সবাই মুসলমান, কথা বলেন ঠিক কিনা? জোরে বলেন আল্লাহু আকবার। মাশাআল্লাহ। এছাড়াও আমন্ত্রিত মেহমানবৃন্দ, উপস্থিত আমার মুসলমানদের পরম শ্রদ্ধাভাজন, জাতির রাহাবার, আম মুসলমানের মাতৃতুল্য মহামূল্যবান ওলামায়ে কেরাম, তাবলীগ জামাতের মেহনতি দায়ী ভাইয়েরা, হক্কানি পীর মাশায়েখের মুরিদবৃন্দ, আশিকিন জাকিরিন শাকিরিন বৃন্দ, উপস্থিত আমার বড় ভাই তুল্য পিতৃতুল্য মুরব্বিয়ানে আজম। এর মধ্যে আপনাদের একটা চমক একটু দেখায় নেই, আপনারা খুশি হবেন। আজকে আমার সাথে আপনাদের মাহফিলে হিন্দুদের মন্দিরের সেক্রেটারি আসছে। কে আসছে? মন্দিরের সেক্রেটারি। দেখবেন নাকি আপনারা? ওই সেক্রেটারি সাহেব কোথায়? জোরে বলেন আল্লাহু আকবার। ওনার নাম ছিল নিরঞ্জন দাস, ডাক নাম গনা বাবু। উনি ছিলেন আমাদের নেত্রকোনা পূর্বধলার মন্দিরের সেক্রেটারি, আমার কলিজার টুকরা বড় ভাই। উনি স্বয়ং রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে স্বপ্নে দেখে নবীর হাতে কালেমা পড়ে মুসলমান হয়েছে। এরকম একজন ব্যক্তি নিয়ে আপনাদের কাছে আসছে, এটা ভাগ্যের ব্যাপার। আল্লাহু আকবার। উনি শুধু একা নয়, উনি সপরিবারে ইসলাম গ্রহণ করেছেন এবং দীর্ঘ এগারো বছর আমি ওনাকে দাওয়াত দিয়েছি। এগারো বছরের ফসল এই যে আপনাদের চোখের সামনে। আল্লাহ তাআলা ভাইকে কবুল করেন, সকলে বলেন আমিন। ভাইকে একটা চেয়ার দেন। উপস্থিত আমার ইসলাম প্রিয় যুবক ভাইয়েরা, যাদের কথা না বললেই নয়, যুবক ভাইদের ধন্যবাদ যদি না দেই কৃপণতা হবে। কারণ এই যে আজকে মাহফিলগুলোর মধ্যে আমাদের নেতাকর্মী ভাইয়েরা আসছে, আপনারা জানেন দীর্ঘ ষোলোটা বছর এই ভাইয়েরা মাহফিলগুলোর মধ্যে আসতে পারে নাই। কি?